সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি পড়তে বসেছি, কারণ না বসলে মা একদম পিটিয়ে সারপিটে করবে, এরকম অবস্থা। তো আমি একটু চাটা খাওয়ার পর পড়তে বসে গেছি, একটু মতো লিখে নিই, কারণ এগুলো বাকি আছে, কি করব বলো। তো চলো এটার পর আমি স্নান করতে যাবো, কারণ আজ আমাদের একটু বাইরে যাওয়ার আছে। তো চলো তাড়াতাড়ি অ্যাসাইনমেন্টটা শেষ করে নিই, দিয়ে আবার স্নান করতে যেতে হবে। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি জানো, আমাদের এখানে মেলাটায় যে যাত্রা হয়, তো আমি একদিন যাত্রা শুনতে যাবো, তোমাদেরকেও দেখাবো যে যাত্রা কেমন হয়, যদি সুযোগ হয় তবে। আর যদি কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে হয়তো আমি যাত্রাটা তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু স্টেজটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো কথা বলতে বলতে অনেকটাই আমার লেখা হয়ে এসছে, তো চলো তাড়াতাড়ি আরও সেরে নিই কাজটা। তো ঠান্ডা যায়, এক হাতে হাত মোজা আর এক হাতে খোলা অবস্থায় রেখে লিখছি। তো তারপর লেখাটা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম অনেকদিন ড্রয়িং করা হয়নি, তো চলো আমি একটু ড্রয়িং করে নিয়ে এই ছবিটা আমি তোমাদেরকে শর্টসে আপলোড করে দেবো। তো চলো এখন এটা আমি কমপ্লিট করি ঝটপট। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমি সেদিন মেলা থেকে এনেছি। আর একদিন গিয়েছিলাম মেলা বা একটা বান্ধবীর সাথে, তো সেদিন আমি এটা কিনে এনেছি, 40 টাকা দাম নিয়েছে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা কিনবো কিনবো করে কেনাই হচ্ছিলো না। তো চলো স্নান করে এবার রেডি হয়েছে। এই তো দেখতেই পাচ্ছ আমি ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। এটা তো দেখিয়েইছিলাম, অনলাইনে কিনেছি, পুজোর সময় দেখেছো তোমরা। এই ড্রেসটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর সাথে এই জিন্সটা পরে নিচ্ছি। তো চলো এবার বেরোনো যাক। এই যে রাস্তায় যেতে যেতে খেয়াল পড়লো যে এতটাই হাওয়া দিচ্ছে, সোয়েটার না পরেলে হয়তো আমি কুলফি হয়ে যেতাম। তোমাদেরকে আর দেখানো হয়নি, কিন্তু আমি একটা রেড কালারের সোয়েটার পরে এসেছি, যেটা মায়ের ছিল। আমার সোয়েটারটা খুব ভালো লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ সর্ষের ক্ষেত, কি সুন্দর লাগে। আগে তো গ্রামে সবাই সর্ষের ক্ষেতেই ছবি তুলতে আসতো, কী রকম একটা যেন হিড়িক ছিল, তাই না? কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি। তো চলো আর একটুই রাস্তা আছে, তোমাদেরকে ওখানে যেয়ে আমি শেয়ার করবো ভিডিওটা। আমরা চলেই এসেছি ময়নাডাল। এটা উপর কিনানে পড়ে খয়রাশোলে সম্ভবত, আমি যতটুকু জানি। তোমরা গিয়েছো কি না কি জানি, বীরভূমের অনেক মানুষই যায় এখানে। তো এখানে মহাপ্রভুর আশ্রমটা দেখতে এত সুন্দর। আর এই গাছটা একজন দিদা বসেছিল, উনি বলছিলেন এটা নাকি তমাল গাছ। আর এখানে দেখো একটা স্ট্যাচু আছে কুকুরের, বেশ সুন্দর লাগছিল। আর চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, টেরাকোটার কাজ ছিল। তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করব, তোমরা জানিও কেমন লাগছে তোমাদের। অবশ্যই প্রভুর আশ্রম, খুব মনটা।
তারপর 12:30, 12:45 এরকম বা 1টা নাগাদ আমাদের মহাপ্রভুর মানে খাওয়ার সময় হয়ে যায়, ওখানে প্রসাদ দেয়। তো সে সময় মধ্যাহ্ন ভোজনের সময় এখানে মন্দিরটা খোলা হয় আর প্রভু দর্শন করলে। আর এটা দেখতেই পাচ্ছ, এটা হলো বাল্য প্রসাদ, মানে সকালে যেটা দেওয়া হয়, তো আমাদেরকে এটা যাওয়া মাত্রই দিয়েছিল। আর এখানে একটা গপু বসিয়ে রাখা হয়েছে, কারণ এই গপুটা এসছিল একজনের সাথে, মানে ওরা এই গপুটাকে নিয়েই সব জায়গায় ঘোরে এখন আর কি, সেই জন্যই খাওয়ার সময় ওখানে রেখেছিল তমাল গাছের নিচে। আর তারপরে আমাদের পাতা দিয়ে দিয়েছিল আর ভাত দিয়েছিল, সাথে দিয়েছিল বেগুন আর শাক দিয়ে একটা তরকারি শাক মতো। আর তারপরেই পড়ে যায় পটল আলু দিয়ে তরকারি। আর এরপর দিয়েছিল পোলাও। আর পোলাওটা খেতে এতটাই ভালো লাগছিলো, মানে কি বলবো, মনে হচ্ছিলো শুধু পোলাওটাই খেয়ে যাই। আর তারপর ভাত, ডাল, আর সাথে দিয়েছিল এঁচোড়ের তরকারি। সত্যি অফ সিজনে এঁচোড় মানে অনেক কিছুই করে আর কি, মহাপ্রভুর প্রসাদ তো। তারপর পোস্ত দিয়ে দিয়েছিল, আর তারপর দিয়ে দিয়েছিলো একটু আচার টক মতো, তো ওইটাতে মূলো ছিল। আর এটা ছিল পায়েস নলেন গুড়ের। আর এখানে খাওয়া দাওয়ার পর সবাই পাতাগুলো ফেলাচ্ছিলো। এই যে কুকুরটাকে দেখতে পাচ্ছ, এই কুকুরটা মানে একটা প্রবাদ আছে যে ময়না ডালের নাকি কুকুর, তো ওর খাবার সময় কানটা নড়ে যায়, এই জন্য অনেক সময় বলে তুই কি ময়না ডালের কুকুর যে তোর খাওয়ার সময় কানটা নড়ে গেল, মানে চলে এলি। আর এই যে দেখতে পাচ্ছ, তারপর বাড়ি চলে এসেছি। আর আমাদের বাড়িতে সন্ধেবেলায় উনুন জ্বালানো হয়েছে, কারণ খুব ঠান্ডা ছিল। বাবা তাই মাকে বললো যে উনুনটা জ্বালাও। আর সন্ধে হয়ে গিয়েছিলো, তো খিদেও পেয়ে গিয়েছিলো, সে খেয়েছি এক লাঞ্চ। তো তারপর তো খিদে পেয়েছে, একটু ম্যাগি বানিয়েছিলাম ভেজ, এটা বিনস আরে দিয়ে। শীতকালে বেশ ম্যাগিটা খেতে ভালোই লাগে, তাই না বলো? তোমাদের কার কার আমার মতো ম্যাগি প্রেমী বলবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার যদি ভালো লাগে একটা likecommentshare করে দিও। আর নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, পিকনিক আর অনেক কিছু জায়গা ঘোরার আছে তোমাদের সাথে, সেগুলো আমি শেয়ার করব। আর নতুন নতুন ক্রিসমাস আর নিউ ইয়ার অনেক কিছু বানিয়ে দেখাবো, সেগুলোতে তোমরা শিখতে পারবে। তো সেই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। যাদের এগুলো খুব পছন্দ তাদের সাথে তোমরা শেয়ার করতে পারো, তাদের অনেক হেল্প হবে। তো tata, bye, see you soon. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।